অনূর্ধ্ব উনিশ ওয়ানডে বিশ্বকাপের শক্তিশালী দল ঘোষণা করল বিসিবি। আগামী পনেরোই জানুয়ারি নামিবিয়া ও জিম্বাবুয়ের মাটিতে অনুষ্ঠিত হবে যুবাদের বিশ্বকাপের ষোলোতম আসর। ফাইনাল হবে ছয়ই ফেব্রুয়ারি, যেখানে অংশগ্রহণ করবে ষোলোটি দল, খেলবে চারটি গ্রুপে ভাগ হয়ে। জানুয়ারির প্রথম সপ্তাহেই দেশ ছাড়বে টাইগার জুনিয়ররা। তার কারণ দশই জানুয়ারি পাকিস্তান ও বারোই জানুয়ারি স্কটল্যান্ডের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগার যুবারা। এবার বিশ্বকাপে বাংলাদেশ খেলবে বি গ্রুপে, যেখানে প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্র। আগামী সতেরোই জানুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে টাইগার জুনিয়ররা। এরপর বিশে জানুয়ারি নিউজিল্যান্ড ও তেইশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। প্রতিটি গ্রুপ থেকে তিনটি করে দল উঠবে সুপার সিক্সে। গ্রুপ পর্বে একটা ম্যাচ জিতলেই দ্বিতীয় রাউন্ডে ওঠার সুযোগ পাবে টাইগার যুবারা। এবার বিশ্বকাপে টাইগার যুবাদের নেতৃত্ব দিবেন আজিজুল হাকিম তামিম। শক্তিশালী স্কোয়াড নিয়ে বিশ্বকাপে যাবে টাইগার যুবারা। প্রিয় দর্শক, আসুন দেখে নেই স্কোয়াডে আছেন কারা। অধিনায়ক আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরার সহ অধিনায়ক, সামিউন বশির রাতুল, শেখ পারভেজ হোসেন জীবন, রিজওয়ান হোসেন, স্বাধীন ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ, ফরিদ হোসেন ফয়সাল, কালাম সিদ্দিকী, ইকবাল হোসেন ইমন, রিফাত বেগ, শাহরিয়ার আল আমিন, আহমেদ শাহরিয়ার, সাদ ইসলাম রাজিন ও আল ফায়াদ। এবার বিশ্বকাপে দেখার পালা টাইগার যুবারা কেমন পারফর্ম করে।